আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ আলাইহি, তোমরা ওস্তাদদের কাছে নামটা অনেক শুনবা, আমাদের বুজুর্গদের একজন। তিনি আসছেন দেওবন্দ মাদ্রাসায় পড়ার জন্য। এই ছাত্ররা খেয়াল করো, ওই সময় দেওবন্দ মাদ্রাসায় বোর্ডিং সিস্টেম ছিল না, ছিল লজিং সিস্টেম। লজিং সিস্টেম বুঝো? ঘরে ঘরে খায় আর কি। তো দায়িত্বশীল যে ওস্তাদ উনি বলছেন যে ভাইরে আমাদের লজিং বাড়ি খালি নাই, তোমারে নেওয়া যাবে না। তো হযরত আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আমার খাওয়ার ব্যবস্থা আমি করব, ভর্তি করেন। বলে খাওয়ার ব্যবস্থা করতে পারলে কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হইল খাওয়ার ব্যবস্থা যে করবেন করবেন কোত্থেকে, হোটেল নাই, দোকানপাট নাই, কিচ্ছু নাই, টাকা থাকলেও সম্ভব না। হযরত আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি কিভাবে পড়েছেন লজিং ছাড়া, খাওয়া নাই? তো বলেন যে সারাদিন পড়তাম, বাচ্চারা খেয়াল করো, সারাদিন পড়তাম, রাতে সবাই যখন শুয়ে পড়তো আমি উঠে যেতাম, মাদ্রাসার বাইরে চলে যেতাম। দেওবন্দের বাইরে একটা মন্ডি, মন্ডি বাজার, বাজারকে বলে, বলে পাশে একটা ফলের আড়ত ছিল, ফলের আড়ত, ওই ফলের আড়তে চলে যেতাম। তো তিনটা ফলের কথা লেখছেন, তরমুজ, কলা, আম। যে এই তিন ফল বেচা কিনা হইতো, যখন লেখছেন ওই সময় তরমুজ ছিল বা যে ফল ছিল ওই সময় ওগুলোই লেখছেন তিনি। বলে সারাদিন বেচা কেনার পর মানুষ যে কিছু পরীক্ষামূলক খাইতো টাইতো এমনি এমনি, তো রাতে যায়া দেখতাম ওই তরমুজের ছিলকা পড়ে রয়েছে কয়টা, ও ওখানে কলার ছিলকা পড়ে রয়েছে কয়টা, ও দূরে আমের ছিলকা পড়ে রয়েছে কয়টা। হযরত আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই কলার ছিলকা, আমের ছিলকা, তরমুজের ছিলকা এগুলারে সংগ্রহ করে বসে বসে এগুলারে ধুইতাম, ধুইয়া পরিষ্কার করে করে প্রতিদিন রাতে সবার চোখের আড়ালে আমি ওই কলার ছিলকা, আমের ছিলকা, তরমুজের ছিলকা খায়া খায়া দিনে পড়তাম। এলেম কি এমনি আসে? আর এখন খাবার একটু লবণ নষ্ট একটু কম বেশি হইলে মোহতামিমের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে পোলাপান। এখন তরকারির ঝোল একটু হালকা হইলে পুরা মাদ্রাসার ব্যবস্থাপনার বিরুদ্ধে কথা বলে পোলাপান। এলেম আসবে কোত্থেকে? মনে রাখো, মাদ্রাসা, মাদ্রাসার উস্তাদ, মাদ্রাসা সংশ্লিষ্ট যে কোনো বিষয়ের বিরুদ্ধে যদি কোনো ছাত্র অভিযোগ করে, আমি হলফ করে তোমাকে লিখিত দিয়ে যাব, ওই ছেলে আর যাই হোক রব্বানি হক্কানি আলেম হতে পারবে না। মাদ্রাসায় ঢুকতে হবে সব কিছু ছাইরা, কোনো অভিযোগ নাই আমার, আমি আসছি পড়তে। যার মানসিক অবস্থা এমন না হবে তার এলেম আসবে না।